কি ভাবছেন, আলুর চোখা কেন বানাচ্ছি? না না, এটা আলুর পুর, ডিমের ডেভিল বানাচ্ছি। কারণ কাল Holi special মেনু তো হতেই হবে, তাই না? এটা হোলির দিনের আগের রাতে বানিয়েছি, কারণ হোলির দিনে তো এত সময় পাওয়া যাবে না, সে কারণে আগের দিন থেকে বানিয়ে রেখেছি। আজ দোল, চারিপাশটা দেখুন কেমন সেজে উঠেছে না উৎসবে। গাছে এবার প্রচুর আমও ধরেছে, দেখুন, দেখেই মনে হচ্ছে ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। যাই হোক, প্রকৃতি দেখলে তো শুধু মনই ভরবে, পেট তো আর ভরবে না। তাই রান্না করে দেন রং খেলবো, তাই যাই এখন। সুদীপ তো বাজার থেকে কালকেই মাটন এনে রেখেছে, সেটাকে আগে ধুয়ে নেব, দেন রান্নাও। ও সরি সরি, বলতে ভুলে গেছি, আজকে স্পেশাল মেনুটা জেনে নিন। আজকে মাটন বিরিয়ানি করব। মাটন ধুয়ে আলু কেটে নেব। দেখেছেন কত বড় বড় আলু এনেছে। তবে মাটন বিরিয়ানির ডিটেলস ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে রেসিপি বাই শ্রীয়মস মম চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন আর ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। যাই, বিছানার প্লাস্টিক কভারটা ঠিক করে নিই, সুদীপ তো চাদর পেতে দেবে পরে। রান্নাঘরে এসে দেখি উমা, কলা পাতাও চলে এসেছে। সত্যি কথা বলতে আমাকে কিছু বলে দিতে হয় না, সুদীপ তো সব নিজের থেকে আগে নিয়ে চলে আসে, ও জানে কখন কি দরকার আছে। আমাকে ভিডিও বানাতে ও খুবই উৎসাহিত করে। দেখুন এদিকে আমার বিরিয়ানিটাও স্তরে স্তরে সাজানো হয়ে গেছে। এবার দমে বসিয়ে দিলেই বাস, আর কোনো চিন্তা নেই। তারপরে আমি শরবত বানাবো, মানে বুঝতে পারছেন তো, ওই যে Holi special শরবতটা। থাক, আর না হয় নাই বললাম।
সব দেখতে পাচ্ছে ভালো করে একদম।
কেমন লাগছে বলুন, লোভনীয় লাগছে না? চলো এবার আমরা একটু রং খেলে নেই। আমরা এখন ফুল এনার্জিতে চলে এসেছি, রং খেলা তো হতেই হবে। তো যাই হোক, আমাদের স্নান সব কমপ্লিট। এবার বিরিয়ানির ঢাকনি খুলে দেখবো বিরিয়ানিটা হয়েছে কেমন। হয়েছে না লোভনীয়, বেশ ঝরঝরে বিরিয়ানি, তাই না? এবার বিরিয়ানিগুলি বেড়ে খেতে দিয়ে দেব। হ্যাঁ, তবে ডিমের ডেভিলটা হওয়ার কথা ছিল এই দুপুরেই বিরিয়ানি দেওয়ার আগে, কিন্তু পরে বলছে থাক শুধু বিরিয়ানিটাই খাই, ডেভিলটা বিকালবেলা খাওয়া যাবে। আমি ঠিক আছে, যা বলবে তাই হবে। তো এখন সন্ধেবেলা, যদিও সবার পেট ভরাই আছে, তাও মন চাইছে ডেভিলটা তো খেতেই হবে, কারণ সবাই জানে ডেভিল বানানো হয়েছে, শুধু একটু ফ্রাই করে খেলেই হয়। যাই হোক, তাই জন্য ডেভিল ভাজা হচ্ছে।
এই ডেভিলের রেসিপিটাও কিন্তু শ্রেয়মস মম চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। দেখো তো ডেভিলটাও লোভনীয় হয়েছে না? সব কিন্তু আমি বানিয়েছি। আমরা খুব ক্লান্ত, তাড়াতাড়ি শুয়ে পড়বো, সে কারণে আজকের জন্য টাটা, বাই বাই। আবার একটি নতুন ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আনন্দে থাকবে।